যদি শাপলা তারা পায়, আমি মনে করব যে এই নির্বাচন কমিশন ইলেকশন করার সমস্ত যোগ্যতা হারাবে।
ঈগল প্রতীকটা কিন্তু একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানেরও, বিমান বাহিনীরও একটা লোগো। সো আমাদেরকে যে একটা ডিজিএফআই এর লোগোতে শাপলা আছে এটা বলে দেয়া যাবে না, নির্বাচনের কমিশনের অফিস থেকে যেটা বলা হয়েছে এটা কিন্তু মিলল না। তাহলে
শাপলা আমাদের দলিলপত্রে থাকে, আমাদের সরকারি চাকরিজীবীদের অনেকের প্রতীক হিসাবে থাকে, শাপলা আমাদের কয়েনে আছে। মানে জাতীয় প্রতীক এবং তার আশেপাশের কিছুই আসলে কোনো দলকে দেওয়া ঠিক নয়।
এই প্রতীকটা যে আমরা পাবো না, শাপলা যে আমরা পাবো না, কোন নীতিমালা, কোন মানদণ্ডে ইসি কি এরকম কোনো কিছু দেখিয়েছে কিনা? আমাদেরকে যদি একটা পরিষ্কার আইনি ব্যাখ্যা দেয়, আমি একটা জিনিস ব্যাখ্যা দেয়, তাহলে কিন্তু আমরা এটাতে সরে আসবো, অবশ্যই সরে আসবো, এটা আমি দাবি নিয়ে বলতে পারি।
প্রতীকের জন্য এনসিপি এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলতে থাকে, তাহলে নির্বাচনের ক্ষেত্রেও তো এটার একটা প্রভাব পড়বে।
প্রতীক কোনো ইস্যু না, প্রতীক কোনো ফ্যাক্টর না, কিন্তু মূল ফ্যাক্টরটা হলো আপনি জনগণের কাছে কতটুকু যেতে পারবেন। দেখেন এনসিপি কিন্তু, এই এনসিপি কিন্তু জনগণের মধ্যে অনেক প্রত্যাশা ছিল, আমার নিজেরও ছিল, আমার নিজেরও অনেক প্রত্যাশা ছিল, এরা একটা বিকল্প একটা শক্তি হিসেবে আসবে, নতুন একটা রাজনীতি নিয়ে আসবে, এরকম একটা আমার আশা ছিল এদের নিয়ে। কিন্তু সেই আশাটা কি হয়েছে, এদের কয়েকজন নেতার, কয়েকজনের ব্যক্তিগত সীমাবদ্ধতা, এটার মাধ্যমে পুরো দলটাকে তারা ক্ষতিগ্রস্ত করছে। যদি শাপলা তারা পায়, আমি মনে করব যে এই নির্বাচন কমিশন ইলেকশন করার সমস্ত যোগ্যতা হারাবে। এটা আমার বিবেচনা। কারণ আমি মনে করি এর আগে কি কোনো পলিটিক্যাল পার্টি বাংলাদেশে, তাদের লজিক আছে, কিন্তু আমি তাদের লজিকটা এখন আলোচনা করছি না, তারা পাও যোগ্য কি যোগ্য না সেটা অন্য আইনগত বাধা নাই।
তাদের কি শাপলা পাওয়ার পথে আইনগত কোনো বাধা আছে?
আমি বলতে চাচ্ছি এর আগে কি এই ধরনের কোনো উদাহরণ আছে কিনা সেটা বলেন। কোনো পলিটিক্যাল পার্টিকে নির্বাচন কমিশন, তারা পলিটিক্যাল পার্টি চাইছে আমি এই এই প্রতীক চাই, নির্বাচন কমিশন বলছে এই এই আপনি পাবেন, এর মধ্যে একটা বাইসে নেন, তারা একটা বাইসে নিচ্ছে। তারপরে এটা নিয়ে আমি নেব না, এটা ছাড়া করব না, এটা ছাড়া নিবন্ধন নেব না, এই ধরনের বলার কোনো উদাহরণ কি আছে? আমার মনে পড়ে না। থাকতে পারে, আমার বয়স হয়েছে হয়তো স্মৃতি ভ্রম হতে পারে, কিন্তু আমার মনে পড়ে না। তাহলে তারপরে ওরা যেটা করতেছে এটা হলো গিয়ে আমি মনে করি যে এটা মানে উদাহরণ নাই এরকম। তারপরে যদি ওরা পায় তাহলে বুঝতে হবে কি, তাহলে বুঝতে হবে এদের জন্য বিশেষ বিবেচনায় দেওয়া হচ্ছে, বিশেষ বিবেচনায় গেলে ওদের লস হবে, জাস্ট ওদের লস হবে আমি মনে করি। কারণ প্রতীক কোনো ইস্যু না, প্রতীক কোনো ফ্যাক্টর না, কিন্তু মূল ফ্যাক্টরটা হলো আপনি জনগণের কাছে কতটুকু যেতে পারবেন। দেখেন এনসিপি কিন্তু, এই এনসিপি কিন্তু জনগণের মধ্যে অনেক প্রত্যাশা ছিল, আমার নিজেরও ছিল, আমার নিজেরও অনেক প্রত্যাশা ছিল, এরা একটা বিকল্প একটা শক্তি হিসেবে আসবে, নতুন একটা রাজনীতি নিয়ে আসবে, এরকম একটা আমার আশা ছিল এদের নিয়ে। কিন্তু সেই আশাটা কি হয়েছে, এদের কয়েকজন নেতার, কয়েকজনের ব্যক্তিগত সীমাবদ্ধতা, এটার মাধ্যমে পুরো দলটাকে তারা ক্ষতিগ্রস্ত করছে এবং NCP জন্য সবচেয়ে বড় ক্ষতিটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই NCP দলটাকে একদম শেষ করে দিয়েছে আমি মনে করি। যাই হোক, সেটা ওনাদের ব্যাপার, ওনারা কীভাবে এটা হ্যান্ডেল করবেন ওনাদের ব্যাপার। কিন্তু NCP কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় আছে আমি মনে করি। ইয়াং তারা নতুন দল, প্রথম নির্বাচনে বিশাল কিছু করবে এটা মনে করি না, করার দরকারও নাই। বেশি কিছু করলে আবার সমস্যা হইতো, তখন আবার হ্যান্ডেল করতে পারতো না। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে অগ্রসর হোক এবং NCP আগামীতে ভালো করবে।
এই শাপলা প্রতীকটা পাওয়াটাকে অনেকেই, বেশিরভাগ মানুষ আমি যেটা দেখি যে NCP-র জিদ দেখে, যে বাচ্চারা জিদ ধরেছে, ইগোয়েস্টিক বা ট্যান্ট্রাম করছে এটাকে পাওয়ার জন্য। বিষয়টা কিন্তু এরকম না। এই শাপলা প্রতীকের অনেক আগে থেকে কিন্তু আমরা নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। তাদের নির্বাচন কমিশনারদের নিয়োগ থেকে শুরু করে আজকে পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত 22শে জুন আমরা এটা নিবন্ধনের জন্য আবেদন করি। দুইটা দল ফাইনালি তারা নিবন্ধন পাবে। দেখেন, জাতীয় লীগ নামে যে আরেকটা রাজনৈতিক দল তারা নিবন্ধনের জন্য নির্বাচন করেছে, তারা মাত্র 127টা পৃষ্ঠা দিয়েছে। তাদের কোনো অফিস নাই, তাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই, তারা কোনো আলোচনায় নাই। কিভাবে এই দলটা নিবন্ধনের জন্য পেল, এটা একটা বিরাট প্রশ্ন। কেউ কিন্তু এই প্রশ্নটা করছে না। আরেকটা হচ্ছে, এই প্রতীকটা যে আমরা পাবো না, শাপলা যে আমরা পাবো না, কোন নীতিমালা, কোন মানদণ্ডে, ইসি কি এরকম কোনো কিছু দেখিয়েছে কিনা? বরঞ্চ তাদের নিজস্ব আইন তারা ভঙ্গ করেছে। এই রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008-এর 7(2) বিধি এবং ফর্ম 2 অনুসারে কিন্তু দুইটা পত্রিকায় দল, প্রার্থিত দল যে প্রতীক চেয়েছে, প্রার্থিত প্রতীক, সেটা জানিয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়। তাহলে আমরা যে তিনটা চেয়েছি, যে শাপলা, লাল শাপলা, সাদা শাপলা, তারা যে বলছে আমরা নিজেদের থেকে একটা দিয়ে দিব, তারা যদি না নেয় যা আছে তা থেকে নিয়ে নিব। এই যে এই জিনিসটা গায়ের জোরে যে চাপানো, এই যে জেদ, ট্যান্ট্রামটা কারা করছে, এটা কিন্তু শাপলা প্রতীক পাওয়ার না, তাদের নিরপেক্ষতার প্রশ্নটা কিন্তু এখানে অনেক বড়। এবং তারা মুখে যে অজুহাতটা দিচ্ছে যে আমরা হচ্ছে এটা জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক তো চারটা স্বতন্ত্র উপাদান নিয়ে তৈরি, তাহলে বাকিরা যদি পায় আমরা কেন পাবো না? এবং এটা যে পাবো না, এটার কোনো আপনাদের লিখিত নীতিমালা আছে কিনা, তারা কিন্তু কিছু দেখাতে পারেনি। বরং এই রাজনৈতিক দল নিবন্ধন 2008-এর যে বিধিমালা, ওইটা তারা ভঙ্গ করেছে এবং আজকে কিন্তু তারা এটা অ্যাডমিটও করেছে যে এখানে তো এটা ভুল হয়েছে। তাহলে তারা নিজেদের আইনেই কিন্তু নিজেরা আটকায়। আজকে একজন ইসি সচিব বলেছে যে তারা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাছে মাথা নত করবে না, তাহলে তারা নিশ্চয়ই আইনের কাছে মাথা নত করবে। আমাদেরকে যদি একটা পরিষ্কার আইনি ব্যাখ্যা দেয়, আমি একটা জিনিস ব্যাখ্যা দেয়, তাহলে কিন্তু আমরা এটাতে সরে আসবো, অবশ্যই সরে আসবো, এটা আমি দাবি নিয়ে বলতে পারি, যদি একটা সুস্পষ্ট আইনি ব্যাখ্যা যদি দেয়। কারণ এই গত তিনটা নির্বাচন কমিশনার যেভাবে নির্বাচিত হয়েছে বা ঠিক হয়েছে দলীয় বিবেচনায়, এবারও কিন্তু সেরকম।
শাপলা আমাদের জাতীয় প্রতীক।
শাপলা আমাদের দলিলপত্রে থাকে, আমাদের সরকারি চাকরিজীবীদের অনেকের প্রতীক হিসাবে থাকে, শাপলা আমাদের কয়েনে আছে। মানে জাতীয় প্রতীক এবং তার আশেপাশের কিছুই আসলে কোনো দলকে দেওয়া ঠিক নয়, কারণ এটা হলো নির্বাচনে তাহলে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে না। দেখুন, আমি ভারতের একটা উদাহরণ দিই। ভারতে টিএন শেষন যখন নির্বাচনী কমিশনার ছিলেন, সেই বিখ্যাত, উনি বলতেন, উনি টাকা দেখিয়ে বলতেন যে এই যে গান্ধীর ছবি আছে টাকায়, এইটাও কংগ্রেসকে আসলে ফেভার করা হয়, কারণ কংগ্রেসের একজন নেতা ছিলেন, উনি এইটারও বিপক্ষে ছিলেন। মানে নির্বাচনকে সুষ্ঠু করতে হলে প্রতীকও একটা ব্যাপার, মানে আমরা জাতীয় প্রতীকের কাছাকাছি কোনো একটা প্রতীক একটা দলকে দিতে পারি না। আর এনসিপি তো এখনো কোনো প্রতীক পায়নি, যে কোনো প্রতীক নিয়েই তার নির্বাচনী আদর্শের প্রচার সম্ভব। এটা আমার কাছে মনে হচ্ছে যে এনসিপি যেটা বলছে যে শাপলাই আমাকে পেতে হবে, না হলে নির্বাচন কমিশন মানে দলীয় স্বার্থ দেখছে
তারা বলছেন যে যদি ধানের শীষ দেয়া যায় তাহলে শাপলা কেন দেয়া যাবে?
না, সেটাও যদি একটা অন্যায়, যে সেটাও যদি অন্যায় হয়ে থাকে সেটাও ঠিক হয়নি। কিন্তু শাপলা আসলে বাংলাদেশের প্রধান একটা প্রতীক। আমি বলবো যে নির্বাচন কমিশন এক্ষেত্রে কোনো আইন না থাকলেও এটা দেয়নি যে আগের দলগুলোতে নাগরিক ঐক্য চেয়েছিল তাকে দেয়নি, এটা ঠিকই ছিল। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, এই যে নির্বাচন কমিশন যখন কোনো একটা সিদ্ধান্ত দেয়, আমি একমত না হলেই তাকে যে প্রশ্নবিদ্ধ করা, এটা আমাদের একটা বাজে ঐতিহ্য। দেখেন, এই সরকার তো এনসিপি যদি বলে যে এই সরকার অন্যায় করেছে, এই সরকার তো তাদেরই নিয়োগ দেওয়া সরকার, মোহাম্মদ ইউনূস সাহেবকে তো তারাই নিয়োগ দিয়েছে, এটা তো বলাও হয়েছে বিভিন্ন সময়। ফলে আমি বলবো এই যে আমরা চট করে যখন একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করে ফেলি, মানে তাহলে অনেক কিছু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এখন যদি প্রতীকের জন্য এনসিপি এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলতে থাকে, তাহলে নির্বাচনের ক্ষেত্রেও তো এটা।